হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়। তো আমরা দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 2V একটা ম্যাগনেট খুলবো এবং গাড়িটার প্রবলেম হচ্ছে ইঞ্জিন থেকে বাজে নয়েজ আসে, তাই টাইমিং চেনটা আমরা পরিবর্তন করব। তো আমরা পুলেরাজ দিয়ে সুন্দরভাবে ম্যাগনেটটা খুলে নিলাম। আর মূলত এই ম্যাগনেটটা পুলেরাজ দিয়ে খোলাই ভালো, কারণ পুলেরাজ দিয়ে না খুললে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে খুললে ম্যাগনেটের চুম্বকগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে পুলেরাজ দিয়ে খোলাটাই সবচেয়ে উত্তম। তো আমরা পুলেরাজ দিয়ে খুলে নিলাম। আর এখন আমরা এটা টাইমিং চেন পরিবর্তন করব, কারণ টাইমিং চেনটা খারাপের জন্য ইঞ্জিন থেকে খুব বাজে নয়েজ আসতেছিল। তো আমরা কীভাবে কাজগুলো করি আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন পুরো ভিডিও অনুযায়ী, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা টাইমিং চেনটা এখন খুলে নেব, খুলে ক্লিন করব ভালো করে। ক্লিন করার পরে তারপরে নতুন টাইমিং চেন ইনস্টল করব। তো যাই হোক, আমরা টাইমিং চেনটা খুলে নিচ্ছি।
তো এটা হচ্ছে ক্যাম শেপ। তো আমরা ক্যামটাও চেক করব যে ক্যামটা কোনো প্রবলেম আছে কিনা, কারণ শুধু যে টাইমিং চেনের জন্য সাউন্ড হবে এমনটা না, ক্যামের প্রবলেম হলেও ইঞ্জিন থেকে বাজে নয়েজ আসতে পারে। তো ক্যামটা আমরা চেক করে দেখতেছি, ক্যামের বিয়ারিংগুলো দেখতেছি, ক্যামটা সব ঠিক আছে, ক্যামে কোনো সমস্যা নাই। তার মানে আমাদের শুধুমাত্র টাইমিং চেন পরিবর্তন করলে আমাদের ইঞ্জিন থেকে সাউন্ডটা ভালো আসবে, আর কোনো সমস্যা নাই। তো আমরা এখন সমস্ত মালগুলো ভালো করে ক্লিন করব। তো ইঞ্জিনটা দেখেন আমাদের কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদম ফ্রেশ করে ক্লিন করে নিয়েছে। আর যেহেতু আমরা টাইমিং চেনটা পরিবর্তন করবো, ইঞ্জিন খুলবো না, তো সেক্ষেত্রে আমরা ইঞ্জিনটা ক্লিন করে নিলাম। আর এখানে স্পেয়ার পার্টসগুলো আছে, তো স্পেয়ার পার্টসগুলো দেখেন কত সুন্দরভাবে আমরা ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে পুরাতন টাইমিং চেনটা, তো এটা আমরা বাদ দেবো যেহেতু এটা বাতিল। আর এই হচ্ছে নতুন টাইমিং চেনটা, আর আমরা অরিজিনাল টাইমিং চেনটাই লাগাবো, কারণ যেহেতু অ্যাপাচি আরটিআর গাড়ি, এটা খুব শক্তিশালী গাড়ি, সেক্ষেত্রে টাইমিং চেনটা অরিজিনাল লাগাটাই উত্তম। আর আমরা সচরাচর অরিজিনাল পার্টসগুলো ইউজ করার চেষ্টা করি এবং আমাদের যে ক্লায়েন্টরা আছে মানে কাস্টমারদেরকে সবসময় বলে থাকি যে আপনারা সবসময় জেনুইন পার্টস ইউজ করার চেষ্টা করবেন, কারণ জেনুইন পার্টসে ইঞ্জিনের লংজিভিটি ভালো হয় এবং পারফরমেন্স ভালো পাওয়া যায়। তো সেক্ষেত্রে অরিজিনাল পার্টস ইউজ করাই সবচেয়ে উত্তম। তো আমরা নতুন টাইমিং চেনটা ইনস্টল করে নিচ্ছি। আর টাইমিং চেনটা ইনস্টল করা হলে তারপর আমরা ডিটেলস সব কিছু ইনস্টল করব। আর আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং পুরো ভিডিওতে একটা ভিডিওতে সমস্ত কাজগুলো দেওয়া যাবে না, তাতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।